দেশজুড়ে লোডশেডিং, ভাদ্র মাস প্রায় শেষ। মৃদু তাপপ্রবাহের মধ্যে ঘন ঘন load shedding. এক সপ্তাহের বেশি সময় ধরে চলছে বিদ্যুতের এই অবস্থা। দেশের কোনো কোনো শহরে চব্বিশ ঘণ্টার মধ্যে দশ থেকে বারো ঘণ্টা বিদ্যুৎ মিললেও গ্রামে দিন-রাত মিলে ছয় থেকে আট ঘণ্টা সময়ের বিদ্যুৎ পাচ্ছে না গ্রাহকরা। যদিও গতকাল অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ সাংবাদিকদের জানান, দেশে বিদ্যুৎ পরিস্থিতি স্বাভাবিক হতে কিছুটা সময় লাগবে। যদিও গতকাল অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ সাংবাদিকদের জানান, দেশে বিদ্যুৎ পরিস্থিতি স্বাভাবিক হতে কিছুটা সময় লাগবে। এর জন্য অগ্রাধিকার ভিত্তিতে জ্বালানি কয়লা আমদানি করা হচ্ছে। পিডিবি বলছে, ভারতের আমদানি বিদ্যুৎ কেন্দ্রের বিল বকেয়া থাকায় আমদানি বিদ্যুৎ কেন্দ্র থেকে সরবরাহ কমেছে প্রায় পাঁচশো মেগাওয়াট বিদ্যুৎ। শেখ হাসিনার শাসনামলে প্রতিটি প্রতিষ্ঠান ধ্বংস হয়েছে বলেছেন ডক্টর ইউনূস। বর্তমান সরকার শিক্ষা, অর্থ, শ্রম খাত, নির্বাচন কমিশন, বিচার বিভাগ, বেসামরিক প্রশাসন এবং ব্যবসায়ের পরিবেশ সৃষ্টিতে গুরুত্বপূর্ণ সংস্কার করতে প্রতিশ্রুতিবদ্ধ। রোহিঙ্গা সংকট নিয়ে তিনি বলেন, ক্যাম্পে বেড়ে ওঠা রোহিঙ্গাদের অবশ্যই শিক্ষিত ও প্রশিক্ষিত করতে হবে। এ ব্যাপারে গুরুত্বারোপ করতে হবে, যাতে তাদের ভবিষ্যৎ অন্ধকার না হয়। বন্যায় প্রায় দুই হাজার সাতশো নিরানব্বইটি প্রাথমিক বিদ্যালয় ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রাথমিক বিদ্যালয়ের অবকাঠামো, আসবাবপত্র ও বইপুস্তক ক্ষতিগ্রস্ত হয়েছে। এসব বিদ্যালয়ের সংস্কার কার্যক্রমের জন্য প্রাথমিকভাবে প্রয়োজন প্রায় তেত্রিশ কোটি টাকা।